আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আমি আজকে মায়া মাছ দিয়ে একটা আলু ভাজি করে তোমাদের দেখাবো। আমি একটা আলু কেটে ধুয়ে লবণ মেখে রেখেছি, এখন আমি ভাজি করব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে রেখেছিলাম, এগুলা দিয়ে দিলাম তেলের ভিতরে। আমি এগুলা পেঁয়াজটা আর মরিচটা ভেজে নেব, তবে বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। দেখো আমি এখন লবণ দিয়ে দিলাম, এখন একটু হলুদের গুঁড়া দেব আর দেব সামান্য লাল মরিচের গুঁড়া। সামান্য দিলাম তার কারণ আমার কাঁচামরিচ দেওয়া আছে এই কারণে। আর দিলাম ধনিয়া গুঁড়া। আমি এটা হালকা নেড়ে চেড়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দেব। লবণ মাখিয়ে রাখার কারণে পানি ছেড়ে দিয়েছে আলুর থেকে। দেখো এখন আমি আলুগুলা ভেজে নেব। এভাবে আমি আলুগুলো ভেজে নেব। আমি 5 মিনিটের জন্য এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। দেখো আমার আলুটা শুকনা শুকনা হয়ে গেছে, পানি নেই। এই যে আমি আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে, যার কারণে না হলে নিচে পুড়ে লেগে যেতে পারে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। এখানে কাসকি মাছ হলে ভালো হতো, আসলে আমার কাসকি মাছ ছিল না ঘরে, মায়া মাছটা ছিল, তাই এটা আমি আলু দিয়ে রান্না করলাম। দেখো এই যে এভাবে ভাজা ভাজা করে ফেলতে হবে। আসলে এটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি মাছটা হালকা একটু ঢেকে দেখো আপুরা, এই যে প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। গুঁড়া মাছের ভিতরে ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে। যে আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আপুরা দেখো আমার মাছ ভাজা, যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।